জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়। আমি এখনই ভিডিওটা শুরু করলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর মাকে তোমরা দর্শন করে নাও। মাকে এই মাত্র ভোগ প্রসাদ মানে দেয়া হয়েছে, এখনও সম্পূর্ণ হয়নি, তবে এখনও দিচ্ছে। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে যেহেতু পয়লা বৈশাখ, সবাইকে নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা রইল। মায়ের কৃপায় তোমরা সবাই যাতে ভালো থাকো এই কামনায় মায়ের কাছে করলাম। তো আবারও নতুন ভিডিও নিয়ে চলে এলাম। নতুন দিন, সবার ভালো কাটুক এইটাই মায়ের কাছে। মাকে আজকে কি দিয়ে সেবা দিলে?
আপেল ফল দিয়ে
আজকে আপেল দেওয়া হয়েছে, আপেল বাতাসা দিয়ে মাকে সেবা দেওয়া হয়েছে, মানে হচ্ছে, এখনও হচ্ছে। মায়ের এখনও ধূপ, হ্যাঁ এখনও মায়ের ধূপ এখন চালানো হয়নি।
ফল দেওয়া হয় না এখনো, সন্ধ্যা
তবে আমি মানে আগের ভিডিওতে আমি বলেছি, সত্যি মায়ের জলটাই সব কিছু, জলের মধ্যেই মা বাস করেন। মা নিজেই মানে এই কথা মা বলেছেন, আমাকে যেভাবে মা চালায় আমি সেভাবেই চলি। তার মায়ের বাই মায়ের ওপরে আমরা কেউ না, আমরা শুধু মানুষ মাত্রাই এইটুকুনি। আমাদেরকে মা যেভাবে আদেশ দেন আমরা সেভাবেই সব কিছু করি। তোমরা সবাই যোগাযোগ করতে পারো, যে ঠিকানাটা দেওয়া আছে সেই ঠিকানাতেই তোমরা যোগাযোগ করতে পারো। ওই ঠিকানায় এলে মানে জিজ্ঞাসা করলেই তোমরা পেয়ে যাবে মায়ের মন্দিরটা কোথায়। তবে আমি বলেছি মাকে আমি ঘরের মধ্যেই রেখেছি, ঘরের মধ্যেই মা থাকেন। মা স্বয়ং নিজে বলেছেন, মানে আমি যেখানে মানে আমি যেখানে থাকবো মা বলেছে সেখানেই থাকবে। মাকে সেভাবেই রাখা হয়েছে। মা যখন আমাকে আবারও মানে মা আদেশ দিলে আমি সে জায়গায় করতে পারবো, মানে মাকে অন্য জায়গায় মন্দির করার জন্য আমি বলেছি যে হ্যাঁ সেখানটায় আমি মন্দির করব। তবে মায়ের ওপরে তো আমরা কেউ না, মা যেমন চালাবেন সেরকমই আমরা চলবো। তো মায়ের কৃপায় সবার আশীর্বাদে আমি যেন মায়ের ওইটুকুন যেন করতে পারি, মায়ের বেদিটা। সবাই আশীর্বাদ করো। কেন বলো তো, মায়ের এখন মানে মা বলেছে বারবার যে তুমি যেখানে থাকবে আমাকেও সেখানে রাখবে, কিন্তু একটার ঘরের মধ্যে মাকে তো এইভাবে রাখা সম্ভব না। আর বাড়িতে লোকজন এলে একটু অসুবিধাই হয়, সেটাই সেটা অসুবিধাই হয়।
মা গো মা, মা।
মায়ের জয়।
মাকে ডাকছেন ভক্তি করে। আর মায়ের কথা বারবার জলের কথা কেন বলছি, এইটা তোমরা না এলে বুঝতে পারবে না যে মায়ের জায়গাটা কি আর মায়ের মহিমাটা কি। তোমরা না এলে তোমরা বুঝতে পারবে না। এটাই বলি সবাইকে, মায়ের কাছে মানে আসবে সবাই, মাকে ভক্তি ভরে ডাকবে, সব মানে অবশ্যই মা মনস্কাম পূর্ণ করবে। আমি আবারও মানে বড় ভিডিও আমি যখন দেবো, কেমন করে গোপুসোনাকে চান করানো হয়, কেমন করে খাওয়ানো হয়, এগুলো আমি অবশ্যই সবার সামনে মানে নিয়ে আসবো। আমি এখন এরকমই, আজকে একটু মানে অন্যরকম দিন বলে তাই একটু আরও বড় ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়। আজকে ওই বাড়িতেও দেয়া হচ্ছে, ওই বাড়িতেই আমাদের যাওয়ার কথা। দেখি যদি ওই বাড়ি যেতে পারি, ওই বাড়িতেই আজকে সব কিছু হবে। ওই বাড়িতে ডেকেছে আমাদেরকে, তাই এই বাড়িতে একটু সকাল সকাল মাকে সেবা দিয়ে ওই বাড়ি যাব। তবে যদি যাই, মানে যাব বলছি, যদি যাই অবশ্যই ওখানের ভিডিওটা আমি দেবো, তোমরা সবাই সাথে থেকো। আর এটাই বলবো। মাকে শঙ্খ বাজালো, মাকে শঙ্খ মানে ধূপ দেওয়া হয়ে গেছে, ধূপ দেওয়ার পর শঙ্খ যে বাজায় সেটা শঙ্খটা বাজানো হয়ে গেছে। ঠিক আছে, আবারও আমি পরের ভিডিও নিয়ে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়। নম বিষ্ণু নম বিষ্ণু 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 নম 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 কালী নম কালী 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 নম নম।
নমো বিষ্ণু নমো বিষ্ণু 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 নমো নমো, নমো কালী নমো কালী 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 নমো নমো, নমো বিষ্ণু নমো বিষ্ণু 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 নমো নমো, নমো কালী নমো কালী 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 নমো নমো, নমো বিষ্ণু নমো বিষ্ণু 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 নমো নমো, নমো কালী নমো কালী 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 নমো নমো। জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়। তুমি আমার কৃপাময়ী, তুমি আমার জগৎ জননী, তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, এই কামনাই করি। জয় মা।